আসসালামু আলাইকুম। কক্সবাজারে যাওয়ার পর আমি গিয়েছিলাম রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ডে। তো ভেতরে ঢোকার সময় লক্ষ্য করলাম এখানে প্রচুর পরিমাণে ভিড়। ভিতরে ঢোকার পর প্রথম যে মাছটি দেখতে পেলাম তা হচ্ছে পিরানহা, সাথে ছিল সামুদ্রিক কিছু অন্যান্য প্রাণী এবং কাঁকড়া। তার পাশে দেখতে পেলাম অনেক বড় সাইজের কিছু মেকং পাঙ্গাস এবং ছিল কিছু মোটামুটি সাইজের কই কার্প, যেগুলোকে সবাই খাবার দিচ্ছিল, যা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল, কেননা হাতে এসে মাছগুলো খাবার খাচ্ছিল এবং তা ছিল ওখানে থাকা বাচ্চাদের জন্য অনেক বেশি আনন্দের। পাশে আমি দেখতে পেলাম অনেক বড় সাইজের কিছু লবস্টার, যেগুলো একসাথে অনেকগুলো ছিল। তার পাশাপাশি আরো কয়েক ধরনের মাছ আমি দেখতে পেলাম, যেগুলো ছিল আমার পূর্ব পরিচিত মাছ। তবে একটি একুরিয়ামের কাছে এসে আমি থমকে দাঁড়ালাম, কারণ এখানে ছিল অনেক বড় বড় সাইজের কিছু জায়ান্ট গোরামি, যেগুলো আমি এই প্রথম সামনাসামনি এত বড় সাইজের জায়ান্ট গোরামি দেখতে পেলাম। তার পাশাপাশি বেশ কিছু আমার পরিচিত দেশি আইটেমের মাছ ছিল। তবে তার পাশেই ছিল একটি বড় সাইজের এলিগেটর গার, যেটা দেখে আমার একদমই সুস্থ মনে হয়নি, কারণ এলিগেটর গারের চোখটি একদম ঘোলা ছিল, তার মানে এ পুরোপুরি অসুস্থ ছিল। তো এরপরে আমি যে একুরিয়ামটি দেখতে পেলাম তা আসলে আমার কাছে অনেক বেশি বেশি ভালো লেগেছিল, কেননা এই একুরিয়ামটিতে ছিল অনেক বড় সাইজের একটি কচ্ছপ এবং বড় বড় সাইজের কিছু শার্ক। একুরিয়ামটি ছিল পুরোপুরি একটি মেরিন ট্যাঙ্ক, কারণ এখানে সব মাছগুলো ছিল সামুদ্রিক এবং মাছের পাশাপাশি যে বড় সাইজের একটা কচ্ছপ ছিল। সত্যি বলতে এই রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ডে আসার পর আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিল এই একুরিয়ামটি, যার কারণে আমি সবচেয়ে বেশি সময় দিয়েছিলাম এই একুরিয়ামটির সামনে। বারবার যখন কচ্ছপটি ঘুরে সামনের দিকে আগাতে লাগলো, ততবারই আমি ওর কাছে গিয়ে ভিডিও করতে লাগলাম এবং দেখতে লাগলাম। পাশাপাশি ওই একুরিয়ামটিতে ছিল আরো বেশ কিছু সামুদ্রিক মাছ, কিছু স্টিংরে এবং অন্যান্য প্রজাতির কিছু মাছ, যেগুলোর নাম আমি জানি না। বিশেষ করে এই বড় মাছটি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, যার নামও আমার জানা নেই। এরপরে আমি বেশ কিছু মাছ দেখতে পাই অদ্ভুত আকৃতির এবং কিছু লাল কাঁকড়া দেখতে পাই। পাশেই ছিল কিছু ছোট ছোট একুরিয়াম, যেখানে ছিল ছোট ছোট কিছু সামুদ্রিক মাছ এবং বেশ কিছু মিঠা পানির মাছও সেখানে ছিল। তো এই মাছগুলো দেখতে দেখতে যখন আমি সামনের দিকে যেতে লাগলাম, তখন বুঝতে পারলাম যে আমি যে একুরিয়ামটির কথা এতক্ষণ বলছিলাম সেটা অনেক বেশি বড় এবং কয়েকটি রুম নিয়ে এই একুরিয়ামটির অবস্থান, যার কারণে আমি যেই দিকে যাচ্ছিলাম সেই দিকে আমি এই সমুদ্রের মাছগুলো দেখতে পাচ্ছিলাম। তো পরবর্তীতে দ্বিতীয় তলায় যাওয়ার পর আমি দেখতে পেলাম সেখানে অল্প কিছু মাছ ছিল, কিছু কাঁকড়া ছিল এবং কিছু সামুদ্রিক শামুক ছিল। সাথে ছিল কিছু একুরিয়ামের বিদেশি প্রজাতির মাছ এবং কিছু কচ্ছপ, কিছু চিকলেট ভ্যারাইটির মাছ এবং সর্বশেষে দেখতে পেলাম আমি দুটি জেলিফিশ, যার মধ্যে একটিকে আমার মৃত মনে হয়েছে এবং অন্যটি ছিল জীবিত। তো যাই হোক, এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।